Hello sir.
Hello, নমস্কার, মডার্ন লিভিং রিয়েল এস্টেটের তরফ থেকে আমি স্বাগত। আমি পবিত্র, আজকে এসেছি একটা property দেখাতে, সেটা হচ্ছে নাকতলাতে। নাকতলা একটা প্রাইম লোকেশন, যেখানে দাঁড়িয়ে আপনি সমস্ত কিছু পাবেন। একটা পাবেন metro plus N S C Bose road, সব থেকে প্রাইম, যেটা হচ্ছে প্রচুর বাস আছে, খুশি আসতে পারেন এমন একটা জায়গায় যেখানে খুব খুব পিসফুল জায়গায় নাকতলা। আপনি ওই যখন মেট্রো স্টেশনে যা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখাই, আপনি খেয়াল করুন একবার মেট্রো মেট্রো এই দেখুন মেট্রো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মেট্রো দেখতে পাচ্ছেন, ওই যে মেট্রো স্টেশন থেকে বেরোচ্ছে এটা। তো এখান থেকে মেট্রো জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। আদার্স এখান থেকে প্রচুর রিক্সা আছে, ই রিক্সা আছে, টোটো আছে, তো ন্যাচারালি আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন। আর এই হচ্ছে আমাদের নাকতলা পরিবেশ। এখানে আপনার সামনেই এটা ছ নম্বর রুট বলা হয় এনএসসি বোস রোডটাকে। কোনো অসুবিধা নেই, ধাক্কা খেয়েছে কোনো ধাক্কা নেই। তো এই হলিউড এরকম হয়। তো এটা হচ্ছে আমাদের রুটটা। আর ওটা ছোটো পার্ক আছে, এই দিকে একটা পার্ক আছে, এই দিকটা পার্ক আছে, এরকম এরকম আমরা এখান দিয়ে আসা যায়, এখানে একটা রাস্তা আছে, এটা হচ্ছে আপনার লিফট এরিয়া। তো এইগুলো হচ্ছে আমাদের নশো পনেরো স্কোয়ার ফিটের একটা flat দেখা দিয়েছে। নশো পনেরো ফ্ল্যাট, নশো পনেরো স্কোয়ার ফিট একটা three B H K, two toilet, dining hall, drawing dining hall আছে, সেপারেট কিচেন পাচ্ছেন, দুটো বাথরুম পাচ্ছেন, আর একটা হচ্ছে লম্বা হল পাচ্ছেন এবং আপনার ব্যালকনি। তো থ্রি বিএইচকে নশো পনেরো স্কোয়ার ফিট, ছোটো বড় দশের মধ্যে আপনার একটা flat পাচ্ছেন যেটা নশো পনেরো স্কোয়ার ফিট। এবং দাম আপনার আমাদের দাম যদি কারো মনে হয়, যদি পছন্দ হয় আমাদের ভিডিওটা, আর কেন এটা ফিনিশিং জায়গায় একটাই flat আছে, আপনি দেখতে পারেন, একটা ফ্ল্যাটই আমাদের এখানে আছে মাত্র। ওটা হচ্ছে আপনাদের কিছু পছন্দ হয় তো আপনি ফ্লোর প্ল্যান চাইতে পারেন, ফ্লোর প্ল্যান আমরা পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন। দেখে যদি আপনার মনে হয় দেখবেন, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করুন আমাদের এই মোবাইল নাম্বারে, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে প্লাস মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে আপনি কথা বলে আপনার আমরা টাইম করে দেখিয়ে দেবো। তো চলুন আমরা নশো পনেরো স্কোয়ার ফিটের নশো পনেরো স্কোয়ার ফিটের ঠিক আছে, সেকেন্ড লিফট আছে, গ্যারেজ আছে, সমস্ত কিছু ডিটেলস আপনি ইনবক্সে পেয়ে যাবেন। কত রেট, গ্যারেজে কত, আর কত টাকা স্কোয়ার ফিট, সমস্ত কিছু ইনবক্সে পেয়ে যাবেন। তো আর কিছু বলার আছে? ওকে, তো সামনেই আমরা যদি কেউ মনে করেন নতুন property কিনতে চান, চলে আসুন আমাদের এই কারণ property
দাঁড়িয়ে আছি এখন আমরা সেকেন্ড ফ্লোরে। দেখতেই পাচ্ছেন কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। দরজার ডান দিকেই আছে কলিং বেলের অপশন। এটা ফ্লোরেই দুটো করে flat আছে। এটা হচ্ছে আপনার লিফট এরিয়া। লিফটের কাজ, ইনস্টলেশনের কাজ চলছে। property তে ঢুকেই আপনারা পাচ্ছেন লিভিং কাম ডাইনিং এরিয়া। বাঁ দিকে দুটো বেডরুম পাচ্ছেন, সামনে ওপেন ব্যালকনি। ডান দিকে একটা বেডরুম পাচ্ছেন, আরও টুয়ার্ডস রাইট সাইডে গেলে পাচ্ছেন কমন ওয়াশরুম, আর তার ঠিক রাইট সাইডে আপনারা পাচ্ছেন সেপারেট কিচেন এরিয়া। কাজ ফিনিশিং এর জায়গায় কমপ্লিট হতে যাচ্ছে। তো এটা হচ্ছে entire drawing and dining area. তো চলুন এন্টায়ার property টা আপনাদের দেখিয়ে দিই। আমরা ড্রয়িং ডাইনিং এর সঙ্গে রোড সাইড ব্যালকনি পাচ্ছি। চলুন আপনাদের একটা বেডরুম দেখাই। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। আমরা অলরেডি ফার্স্ট বেডরুমের দরজা দেখে নিয়েছি। এটা পিভিসি দরজা নয়, প্লাইউডের দরজা ইউজ করা হয়েছে। ফ্লোরিংয়ে স্ট্যান্ডার্ড ভেট্রিফাইড টাইলস বসানো হয়েছে। এটা second bedroom, cross ventilation bedroom. এটা এসি কানেকশন আমরা দেখতে পাচ্ছি। আবার আমরা ড্রয়িং অ্যান্ড ডাইনিং এরিয়াতে চলে এলাম। এটা হচ্ছে কিচেন। কিচেনটা একটু ব্রিফ দিয়ে দিই। এটা হচ্ছে গ্রানাইটের কিচেন স্ল্যাব। কিচেনে একটা সিঙ্ক আপনারা পেয়ে যাবেন, প্লাস ওয়াল টাইলস দেওয়া আছে। একটু সিম্পল ছিমছাম ওয়াল টাইলস আপনারা পেয়ে যাবেন। এখানে ফ্রিজ রাখতে পারবেন, পাশেই ইলেকট্রিক্যাল সুইচেসের জায়গা দেওয়া আছে। এটা common washroom area with wooden P V C door.
চলুন আপনাদের থার্ড বেডরুমটা দেখিয়ে দিই। থার্ড বেডরুমে আমরা পাচ্ছি একটা অ্যাটাচ টয়লেট। এই টয়লেটেও শাওয়ার এরিয়া প্রোভাইড করা আছে। এক্সস্ট ফ্যানের জন্য হোল অপশন দেওয়া আছে। এই হচ্ছে থার্ড বেডরুম বা মাস্টার বেডরুমটা বলা চলে। এখান থেকে বেরিয়ে আবার লিভিং কাম ডাইনিং এরিয়াতে আমরা চলে আসলাম। আর এই দরজা দিয়ে আবার আমরা চলে আসলাম করিডোর এরিয়াতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখিয়ে দিলাম নশো পনেরো স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ড্রয়িং ডাইনিং একটি রোড সাইড flat. ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন। যদি আপনার চেনা জানা কারো রিলেটিভস বা কোনো ফ্রেন্ডস বা নোন পার্সনের এরকম একটা property রিকোয়ারমেন্ট থাকে, তাহলে এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এই প্রজেক্টে এই লাস্ট একটাই মাত্র flat আছে থ্রি বিএইচকে রোড সাইড। যদি পছন্দ হয় সত্বর যোগাযোগ করুন। bankloan সম্বন্ধে বলে দিই, যে কোনো ব্যাংক থেকে আপনারা loan পেয়ে যাবেন। এবার বলে দিই আজকের property টার প্রাইসিং। আজকের property টার প্রাইসিং হচ্ছে নশো পনেরো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটার দাম ছ হাজার টাকা পার স্কোয়ার ফিট। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে অবধি বাই।